এই যে, হ্যাঁ, তোমাকেই বলছি, একটু দাঁড়িয়ে যাও আর এই গরমে জিভে জল আসার মতন এই খাবারের ভিডিওটা দেখে যাও। বাড়ির পাশে একটা আম গাছ আছে, আর ওই আম গাছটার অনেক আম আমাদের বাড়ির ছাদ থেকে পাড়া যায়। তো আজকে বিকালবেলা চলে গেছিলাম ছাদে এই কাঁচা আম গাছ থেকে পেড়ে আম মাখা করবো বলে। যেরকমটা ভেবেছি সেরকমটাই কাজ করেছি, ছাদে গেছি আর দেখো এখানে গাছ থেকে প্রথমে দুটো আম পেড়ে নিলাম, তারপরে আরও দুটো আম পেড়েছিলাম। আর এই কাঁচা আম মাখা খেতে না আমার জাস্ট ফাটাফাটি লাগে। টক খেতে তো আমি এমনিই ভালোবাসি, তো সেখানে এই গরমে কাঁচা আম খেতে কার না ভালো লাগে। প্রথমে আমগুলোকে ভালোভাবে ধুয়ে নিলাম, তা না হলে ওই আমের কষটা যদি গায়ে কোথাও লাগে ফোড়া তো হবে নিশ্চিত। ভালোভাবে ধুয়ে নিয়ে আমি বটিতেই কেটে নিচ্ছিলাম। আমার কিন্তু পাকা আমের থেকে কাঁচা আম খেতে বেশি ভালো লাগে, তার একটাই কারণ কাঁচা আমটা টক হয় আর I love টক। তো এখানে একদম সরু সরু করে পিস পিস করে কেটে নিয়েছিলাম। আর আমের ভেতরের আটিগুলো এখনও অবধি ঠিকভাবে আর কি হয়নি, কারণ সবে এগুলো বড় হওয়া শুরু হয়েছে। এই বছর অনেকদিন আগে থেকে আম মাখা আমার খাওয়া শুরু হয়ে গেছিলো, কিন্তু নীল পুজো হয়নি বলে গাছ থেকে পারতে পারিনি। ওই ছাদ থেকে রাস্তা থেকে কুড়িয়ে তারপর আমি আম মাখা করে খেয়েছি। দেখো এখানে প্রথমেই ধনে পাতা নিয়েছি, এর সাথে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর নোড়া দিয়ে ধনে পাতাটাকে থেতো করে নিয়েছি, আর এখানে কাঁচা লঙ্কাটাকেও নোড়া দিয়ে থেতো করে নিচ্ছিলাম। আর এই সময় চারিদিকে বীজগুলো ছিটকে ছাটকে যাচ্ছিলো, যেটা আমার চোখে ঢুকে যাওয়ার একটা বিশাল বড় টেন্ডেন্সি অলওয়েজ থাকে। আর এখানে নিয়ে নিয়েছি স্বাদ মতন চিনি আর সামান্য নুন। এবার এই পুরোটাকে ভালোভাবে শিলনোড়ায় মশলাটাকে বেটে নিচ্ছি। যারা টক খেতে ভালোবাসো একমাত্র তারাই বুঝবে এই কাঁচা আম খাওয়ার মাহাত্ম্য। সে বিকালবেলা ছাদে বসেই হোক অথবা দুপুরবেলা খাওয়ার পরেই হোক, এরকম কাঁচা আম, টক আম, তার মধ্যে এত কিছু দিয়ে মাখানো জাস্ট আমেজিং। খেতে কিন্তু ফাটাফাটি হয়েছিল। যারা টক খেতে ভালোবাসো আর দেরি না করে বাড়িতে এক্ষুনি বানাও আর খাও। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দাও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দাও প্লিজ। আর হ্যাঁ, গরমে ডেফিনেটলি সবাই ঠান্ডা খাও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।